নমস্কার বন্ধুরা, আমি এখন ব্লগটা শুরু করলাম। একটায় নয় বাজে। সারাদিন সকালের কাজ সব হয়ে গেছে। এখন এই যে দেখো ভেন্ডি কাটছি, ভেন্ডি ভাজা হবে। তো তোমরা দেখতে থাকো আমি কী করছি। তো একটায় এগারো বাজে। তো আমি এখন রান্না নিয়ে এসেছি, রান্না কমপ্লিট, ভেন্ডি ভাজা করব, রান্না হয়ে যাবে। ভেন্ডি ভাজাটা করলে রান্না কমপ্লিট। সকালের কাজ সব হয়ে গেছে। বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি কাজ করছি, তোমরা দেখতে থাকো। আর একটা জিনিস দেখবা, দেখাচ্ছি। এ দেখো কত বড় পেঁপে, আমাদের গাছের পেঁপে। এই গাছটা ঝড়ে দুবার তিনবার ফেলে দিয়েছে, অনেক কষ্ট করে ওকে বাঁচিয়েছি, দুবার তিনবারই বাঁচাইছি। বাঁচিয়ে দেখো আবার কত বড় বড় পেঁপে হচ্ছে। গাছ যত্ন করলে গাছকে গাছ থাকে, যেমন মানুষের যত্ন দরকার হয় সেরকম গাছেরও যত্ন দরকার হয়।
দুঃখের বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। তো আমি ভিডিও করি, আমি খুব খুশি থাকি, খুব ভালো থাকি, খুব খুব ভালো থাকি। তো তোমরা যারা আছো তোমাদেরকেও বলছি, যারা মানে ভিডিও দেখো তোমরাও ভিডিও করো, এই জায়গাটা খারাপ নয়, তোমরাও ভিডিও করো। ঘরে বসে বসে কাজ, এটা ঘরে বসে কাজ। নিজের সম্মান রাখলে সম্মান থাকবে। ভিডিও অনেক রকমের হয়, তুমি সম্মান রেখে কাজ করো, জায়গাটা ভালো জায়গা। অনেকে হাসাহাসি করে, অনেকে টুনটিকি কাটে, যারা করছে তাদের করতে দাও, যারা বলছে তাদের বলতে দাও, তোমার জায়গাটা তুমি ঠিক রাখো। আমিও কিন্তু এরকম শুনতে শুনতে আজকে এই পর্যন্ত বয়স হয়েছে, দেখতে দেখতে শুনতে শুনতে এই পর্যন্ত বয়স হয়েছে। অনেক ঠকেছি, কিন্তু আশা করি আর ঠকবো না। তো আমি অনেক ঠ্যাক খেয়েছি, ঠ্যাক খেতে খেতে বুদ্ধিটা হয়েছে, আগে বুদ্ধি ছিল না। অনেক ঠ্যাক খেয়েছি, মানুষের কাছে অনেক ঠ্যাক খেয়েছি। ঠ্যাক খেতে খেতে আমি এখন এই পর্যন্ত এসে দাঁড়াইছি। আর ঠ্যাক খাবো না, এবার ঠ্যাক দেব। তো মানুষ ঠকে আগে, তারপরে চালাক হয়। তা আমি অনেক ঠকেছি, পরের মানুষ পরের মানুষের কাছে ঠকেছি, নিজের মানুষের কাছে ঠকেছি। ঠকতে ঠকতে আমি আজকে এই পর্যন্ত এসে পৌঁছাইছি। আর ঠকবো না, এবার ঠকাবো। তো যারাই শিখাইছে তাদের সঙ্গে, যারা ভালো তাদের সঙ্গে না, যারা শিখাইছে তাদের সঙ্গে, যারা ভালো তাদের সঙ্গে করবো না, কেন আমি ভালো মানুষ, ওই জন্যই ভালোটা আমি চিনি।
তো যাই হোক, আমার মতো তোমরাও ঠকো না। হাসিও পায়, দুঃখও লাগে, বলতেও ইচ্ছা হয়, বললে না বুকটা হালকা হয়ে যায়। যত বলবো তত বুকটা হালকা হয়ে যাবে। এতদিন বুকের মধ্যে কুড়ে কুড়ে খাচ্ছিল, তো এখন আমার বলার সময় করে দিয়েছে, শিখিয়ে দিয়েছে কিভাবে মানুষের সঙ্গে চলতে হয়। যারা শিখিয়ে দিয়েছে তাদের সঙ্গে সেইভাবে চলবো। উফ, খুব গরম, একদম আমি সিদ্ধ হয়ে গেছি, গরমে সিদ্ধ হয়ে গেছি, চান হয়ে গেছি, চান তো হয়ে গেছে, আবার চান হয়ে গেছি, আবার চান করব। তো যাই হোক বন্ধুরা, তো আমার ভিডিও তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর কি বলবো, আমার পাশে থাকো। তো আমি এইখানেই রাখলাম, এখনও সারাদিনই অনেক কাজ আছে। টাটা।